Ghatail power grid switching substation control রুমের এসি সার্ভিসিং চলছে। এসির সার্ভিসিংয়ের কাজ চলছে। দক্ষ কারিগর, দক্ষ ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, দক্ষ ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ সাহেব পাওয়ার গ্রিড কন্ট্রোলের এসিগুলো ভালোভাবে সুন্দর করে সার্ভিসিং করতেছেন। একটু রেস্ট নিচ্ছেন, অনেক পরিশ্রম করছে ভাই, একটু রেস্টে আছেন। কাভারগুলো খুলে
ভাইয়ের কাছ থেকে কিছু উক্তি নেন ভাই। ভাই যাবো নাকি? ভাই মাইক্রোফোন ধরবো?
ওয়াশরুমেও ভালোভাবে পরিষ্কার করতেছেন।
ও ভাই, ভাই মাইক্রোফোন ধরবো?
চারটে এসির তিনটে করা হয়েছে, ওটাও করা হয়েছে। সামনে আছে আমাদের মনির ভাই, সামনে পড়ে গেছে সিভিল ইঞ্জিনিয়ার মমিন সাহেব সামনে আছেন। সে নিজে উপস্থিত থেকেই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এসিগুলো সার্ভিসিং করিতেছেন। Ghatail power grid control room. Control room আর এসিগুলো ওয়াশরুম থেকে পরিষ্কার করে নিয়ে আসছেন। এখন লতিফ ভাই আবার কাজ শুরু করছেন, আবার কাজ শুরু করছেন লতিফ ভাই, সুদক্ষ ইঞ্জিনিয়ার, এসি মেরামত ও সার্ভিসিংয়ে খুব পারদর্শী লোক। ধৈর্য সহকারে সে মেরামত করেন এবং সার্ভিসিং করেন। ভিডিওটি দেখে যাদের প্রয়োজন হবে
লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।
লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। লতিফ ভাইয়ের কাজটি অনেক সুন্দর, ভালো লাগছে, আমার ভালো লেগেছে, সবাই ভালো লাগবে।
Control power grid control room. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।